নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে RRB NTPC এবং আরআরবি রেলওয়ে গ্রুপ ডির জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা কন্টিনিউ কম্পিটিশনের জন্য খাটছ তাদের উদ্দেশ্যে আজকে জেনারেল সায়েন্সের দু নম্বর পার্ট নিয়ে আমি চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে এই দুই নম্বর পার্টে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে যারা এনটিপিসির জন্য খাটছ তাদের উদ্দেশ্যে আজকের এই ক্লাসটি বহুত ইম্পর্ট্যান্ট একটি ক্লাস শুরু হতে চলেছে। এই যে কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি কোশ্চেন তোমাদের রেলের এনটিপিসি হোক, রেলের গ্রুপ ডি হোক, এএলপি হোক, কোনো না কোনো এক্সামে এই কোশ্চেনগুলি এসেছে এবং সেই কোশ্চেনগুলি আমি এখানে একটু তুলে ধরেছি। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি এবার একটু কোশ্চেনে। এই যে দুই নম্বর পার্ট আজকে জেনারেল সায়েন্সের এনটিপিসির জন্য, এছাড়াও আমি রেলওয়ে গ্রুপ ডির জন্য নটি ক্লাস অলরেডি আপডেট দিয়ে রেখেছি জেনারেল সায়েন্সের। যারা এখনো পর্যন্ত দেখোনি ওই নটি ক্লাস একটু দেখবা, ওখান থেকেও তোমাদের কোশ্চেন থাকবে। ওকে, তাহলে চলো এইবার আসি আমরা প্রথম কোশ্চেন। কি বলেছে? ভূপৃষ্ঠে বা ভূত্বকে, ভূপৃষ্ঠে হতে পারে অথবা ভূত্বকে কোন ধাতুটি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? Very very important. এই কোশ্চেনটির অ্যান্সার তোমাদের একটু দুভাবে মনে রাখতে হবে। ভূপৃষ্ঠে বা ভূত্বকে কোন ধাতুটি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? যদি তোমাদের অ্যালুমিনিয়াম কথাটি লেখা থাকে তাহলে অ্যালুমিনিয়াম তোমাদের দিতে হবে। অনেক সময় তোমাদের অ্যালুমিনিয়াম লেখা না থেকে অ্যালুমিনিয়ামের যে সংকেত সেই সংকেতটি মেনশন করে দেয়। এই যে সেই সংকেত এ এল, অর্থাৎ অ্যালুমিনিয়ামের যে সংকেত সেই সংকেতটা হচ্ছে এ এল। তার মানে আমাদের এখান থেকে অ্যালুমিনিয়াম কথাটাও মনে রাখতে হবে এবং এর সংকেতটাও আমাদের মনে রাখতে হবে। ওকে, তাহলে আমরা প্রথম কোশ্চেনটার অ্যান্সার পেয়ে গেলাম অ্যালুমিনিয়াম বা এ এল। ক্লিয়ার? দুই নম্বরে দেখো, কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি তাপ উৎপন্ন করে? সবচেয়ে বেশি পরিমাণে তাপ উৎপন্ন করে কোন ধরনের কয়লাতে বা কোন ধরনের কয়লা থেকে সবথেকে বেশি পরিমাণে তাপ উৎপন্ন হয়? সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট নামক যে কয়লা আছে, এই অ্যানথ্রাসাইট কয়লাতে সব থেকে বেশি পরিমাণে তাপ উৎপন্ন করে থাকে। এই কয়লা থেকে তোমাদের অ্যানথ্রাসাইট, বিটুমিনাস এই পার্টগুলো একটু পড়ে যাবে। এখান থেকে কোনো না কোনো একটা কোশ্চেন আশা করি থাকবে বা হয়ে থাকে। ওকে, কয়লার পার্টটা একটু পড়ে যাবে। কয়লা কত ধরনের তোমরা সকলেই জানো, এই কয়লার পার্টটা একটু পড়ে যাবে। তো এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আজকে সেটা হচ্ছে কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি তাপ উৎপন্ন করে, সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট। ওকে, তারপরে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে কি বলা হয়? রক্ত যে জমাট বেঁধে যাচ্ছে, এই রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে কি বলা হয়? তোমাদের অপশনে অনেক সময় ইংরেজি নাম মেনশন করবে, অনেক সময় বাংলা নাম মেনশন করবে। তোমাদের দুটো নাম এখানে মনে রাখতে হবে, ইংরেজি এবং বাংলা দুটোই। ইংরেজিতে বলা হয়েছে কোয়াগুলেশন, ইংরেজিতে যেটা বলা হয় সেটা হচ্ছে কোয়াগুলেশন। এবার বাংলাতে যদি বলি সেটা হচ্ছে রক্ততঞ্চন। বাংলা হলে রক্ততঞ্চন আর ইংরেজি হলে হচ্ছে কোয়াগুলেশন। ক্লিয়ার? তার মানে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে বলা হচ্ছে কোয়াগুলেশন বা রক্ততঞ্চন। তারপরে কোশ্চেন, কোন রোগকে নিকটবর্তী দৃষ্টি বা নিকট দৃষ্টি বলা হয়? কোন রোগকে নিকট দৃষ্টি বলা হয়? কোন রোগ? মানুষের একটি রোগ হয় যেটা হচ্ছে নিকট দৃষ্টি, দৃষ্টি মানে হচ্ছে দেখা। তার মানে কি, যে রোগটি হলে কাছে জিনিস দেখতে পায় বা কাছের বস্তুকে দেখতে পায়, দূরের বস্তুকে দেখতে পায় না, সেটা কোন রোগ? এটা হচ্ছে চোখের রোগ, সেটা হচ্ছে মায়োপিয়া। মায়োপিয়া যদি রোগ হয় তাহলে সেই মায়োপিয়া রোগের জন্য কি হবে? সেই ব্যক্তি কাছের জিনিসকে ভালোভাবে দেখতে পাবে কিন্তু দূরের জিনিসকে ভালোভাবে দেখতে পাবে না। ওকে, তারপরে কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রে বারানি, এই যে বারানি শব্দটি, এই শব্দটি কি বোঝায়? কৃষিক্ষেত্রে বারানি শব্দটি কি বোঝায়? সেটা হচ্ছে রেইন ফিড চাষ। রেইন ফিড রেইন ফিড চাষকে কৃষিক্ষেত্রে বারানি বলা হয়ে থাকে। ওকে, তারপরে সন্ধিগত মৌলের অবস্থান কোন গ্রুপে? তার মানে কোন গ্রুপে, কোন গ্রুপের মধ্যে বা কোন শ্রেণীর মধ্যে এই সন্ধিগত মৌলগুলি অবস্থান করেছে? ওকে, সেটা হচ্ছে তিন থেকে বারো নম্বর গ্রুপের মধ্যে আমাদের এই সন্ধিগত মৌলগুলি আছে। পর্যায় সারণী যে চার্টটি তোমরা পড়েছো সেই চার্টের মধ্যে দেখবা এই পর্যায় সারণী থেকে তোমাদের কোশ্চেন থাকবেই, একটা হলেও তোমরা পাবা এই পর্যায় সারণী থেকে। এটি কিন্তু হচ্ছে পর্যায় সারণীর একটি কোশ্চেন। সন্ধিগত মৌলের অবস্থান কোন গ্রুপে? তিন থেকে বারো নম্বর গ্রুপের মধ্যে হচ্ছে সন্ধিগত মৌলের অবস্থান। তারপরে দেখো, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন তৈরি হয়? সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন তৈরি হয়? যেটা হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে কাজে লাগে, সেটা হচ্ছে সিঙ্কোনা গাছের ছাল বা বাকল থেকে। সিঙ্কোনা গাছের ছাল বা বাকল থেকে হচ্ছে আমাদের কি হয়? কুইনাইন, কুইনাইন তৈরি হয়। আর এই কুইনাইন কিন্তু হচ্ছে ম্যালেরিয়ার ম্যালেরিয়ার যে রোগ হয় সেই ম্যালেরিয়া রোগের ঔষধ তৈরিতে কুইনাইন ব্যবহার করা হয়। এই দুটো কোশ্চেন একটু মনে রাখতে হবে তোমাদের। তারপরে কোষ বিভাজনের সময় ডিএনএ সিনথেসিস ঘটে কোথায়? কোষ বিভাজন, একটা কোষ যখন ভাঙে, কোষ বিভাজন তোমরা পড়েছো, সেই কোষ বিভাজনের সময় এই ডিএনএর যে সিনথেসিস, সেই সিনথেসিসটা কোথায় ঘটে বা কোন দশাতে গিয়ে ঘটে? সেটা হচ্ছে ইন্টারফেস নামক যে দশা, সেই ইন্টারফেস দশাতে এই ডিএনএ সিনথেসিস ঘটে থাকে। ক্লিয়ার? তারপরে ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান থাকে? ক্লোরোফিলের মধ্যে কোন ধাতু? এই কোশ্চেনটি অনেক এক্সামে এসেছে, অনেক এক্সামে।
ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান থাকে? সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়ামের সংকেতটা একটু মনে রাখতে হবে এমজি, এমজি মানে হচ্ছে ম্যাগনেসিয়াম। তারপরে পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত। আমাদের যে ক্ষুদ্রান্ত আছে সেই ক্ষুদ্রান্তের মধ্যে হচ্ছে পাচিত খাদ্যটা কি হচ্ছে, শোষিত হচ্ছে, বা ক্ষুদ্রান্ত পাচিত খাদ্যটা শোষণ করে নিচ্ছে। তারপরে কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা হয়? কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা হয়? সেটা হচ্ছে ক্রোনোমিটার। ক্রোনোমিটার যন্ত্র দিয়ে সময়কে মাপা হয়ে থাকে। তারপরে কোন ধাতু উলফ্রাম নামে পরিচিত? এই কোশ্চেনটা বহুত ইম্পর্টেন্ট, অনেক এক্সামে এসেছে। কোন ধাতু উলফ্রাম নামে পরিচিত? টাংস্টান যে ধাতু আছে, টাংস্টান, এই টাংস্টান ধাতুটাই হচ্ছে উলফ্রাম ধাতু নামে পরিচিত। ওকে, তারপরে গোদ বা ফাইলেরিয়া, গোদ রোগ বা ফাইলেরিয়া, যেটা হচ্ছে মশার জন্য হয়, মশা কামড়ালে গোদ রোগ বা ফাইলেরিয়া কি দ্বারা বাহিত হয়? এটা হচ্ছে কিউলেক্স মশা। কিউলেক্স যে মশা, এই কিউলেক্স মশা যদি কামড়ায় তাহলে গোদ রোগ বা ফাইলেরিয়া হবে। এখন তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে, কি কমেন্ট আমি একটু লিখে রেখেছি। স্ত্রী অ্যানোফিলিস মশা এবং এডিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা এবং এডিস মশা, এই দুটো মশা কোন রোগ ছড়িয়ে থাকে আমাকে একটু প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করবা। ওকে, এটা হচ্ছে তোমাদের কাজ। তারপরে বৈদ্যুতিক রোধ পরিমাপের যন্ত্রের নাম কি, বা বৈদ্যুতিক রোধ পরিমাপ বা রোধ মাপা হয় কোন যন্ত্র দিয়ে, বা রোধের একক কি? সেটা হচ্ছে ওহম মিটার। এতভাবে তোমাদের কোশ্চেন কিন্তু ঘোরাতে পারে। বৈদ্যুতিক রোধ পরিমাপের যন্ত্রের নাম কি? ওহম মিটার, বা রোধের একক ওহম মিটার। লাস্ট কোশ্চেন, শব্দ দূষণ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? শব্দ দূষণ মাপা হচ্ছে ডেসিবেল। ডেসিবেল হচ্ছে শব্দ দূষণ মাপা হয়। আশা করি তোমাদের এই কোশ্চেনগুলো নিয়ে কারো কোথাও কোনো রকম সমস্যা নেই। ক্লাসটা যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা অবশ্যই লাইক দিয়ে যাবে, এবং যদি তুমি উপকৃত হও তাহলে অন্যজন অন্যজনদের দেখার সুযোগ করার জন্য ক্লাসটা একটু বেশি বেশি শেয়ার করবা। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা ক্লাসটি দেখার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেই আইকনটিকে একটু প্রেস করে রেখে দেবা। এতটুকুই হচ্ছে তোমাদের কাছে রিকোয়েস্ট। তাহলে এই ক্লাসগুলো একটু কমপ্লিট করো, আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ।